এখন তো এটা আমার।
হ্যাঁ।
আমি গ্রহণ করছি, আমি খাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
আমি বড় ভাই নয়।
হ্যাঁ।
আমি যে তোমার কিছু দিবে না?
অবশ্যই নিব।
হ্যাঁ।
এটা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভালো?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
এটা তোলো তো, তোলো তো, এটা আগে দেখেন।
হ্যাঁ, আবার দেখবেন। কই গেছিলেন?
হ্যাঁ, দেখুন তো বা
কোথায় গেছিলেন? আপনার ছেলে নাই? আপনার ছেলে নাই?
আছে।
ছেলে কি করে?
কেন বাবা অত ইয়ে করেছেন?
আরে শুনতে চাচ্ছি, ভয় পাচ্ছেন নাকি?
ভয় করা লোক তাহলে এটা তোলো, আমি আউ করবো। এই তোমার ক্যামেরা আছে, ক্যামেরা দিয়ে আউট আউট কেউ আমার কেউ করি না।
হুম,
আমি কাতার নাই বাবা, ভেঙে গেলে ভেঙে কিন্তু বাড়ি করে তোমার।
আমার বাড়ি এখানেই, টার্মিনালে।
তাহলে আমার চেনবেন
হ্যাঁ, তারপর ভয় পাচ্ছেন যে আপনি আমার।
তোরা যে ক্যামেরাটা দিয়ে আউগুলি চৌগুলি পিঠে হতো,
সারাদিনে কয় টাকা করে পান?
এই যেটা যেটা হয় ওইটা আলহামদুলিল্লাহ।
তারপরেও কয় টাকা হয়? এরকম হয় না যে কারো কাছে গেছেন তাই 200 300 500 টাকা দিছে, এরকম হয় না?
হয় তালতালি হয়,
হুম,
তালতালি হয়। এই যে তোরা সামনে তালতালি কি চাচা কি ভাই বড় ভাই এনকে কি
আর না হলে সবাই কয় টাকা করে দেয়?
2 টাকা 5 টাকা 10 টাকা।
2 টাকা 5 টাকা। ও, আমার কাছে নিবেন না?
হ্যাঁ দিলে নেব।
আমার কাছে নিবেন না? গণেন তো কয় টাকা আছে,
হ্যাঁ আমি কমবো না, খাই দিলে কমলে ভাই এই টাকা নিয়ে খাইস।
সেটা সেজন্য তো দিলাম যে গণেন যে কয় টাকা দিলাম আপনাকে, আমি তো গণি নাই।
আমি কমবো না, আমি তুমি অঙ্কে পুরোটা তোলো, খাবার তবে আমি খাবো। যে ছোট মনে করিস না রে ছোট ভাই, দোয়া করিস,
আপনি দোয়া করেন আমাদের, বুঝছেন?
দোয়া করিস।
আপনি দোয়া করেন।
মেলা কিছু ক্ষতি মনে আঘাত নিস নে। তুই ছোট ভাই, তুই বিয়ে করি খাবার দিলু, তুই বড় ভাই, তুই ধর নাস্তা কর।
হ্যাঁ, আমি নাস্তা করব কোনটা দিয়ে?
এই দিয়ে এখন তো এটা আমার,
এটা দিয়ে আমি নাস্তা করব। হ্যাঁ,
আমি গ্রহণ করছি, আমি থাকি
হ্যাঁ হ্যাঁ
আমি বড় ভাই নয়, আমি তো তোমার কিছু দেই দিবে না।
হ্যাঁ, অবশ্যই নিব।
হ্যাঁ,
এটা আবার দিবেন আমাকে? আর শোনেন, আমি আপনাকে খুশি হয়ে দেখছি, আমি দেখলাম ওখানে যে আপনি হাঁটি হাঁটি যাচ্ছেন, আমার খারাপ লাগলো যে এখন হাঁটি হাঁটি বাসায় যাবেন, তার চেয়ে এখানে কত আছে আমি আর কিছু দেই, আপনি আর যাইয়েন না ওইদিকে। সারাদিনে ঘুরে কয় টাকা পান? এই 200, 100, 150 এরকমই তো পান নাকি? তাহলে আজকে আর যাওয়ার দরকার নেই ওই পাশে, মেয়েকে নিয়ে যে টাকা পাইতেন তার চেয়ে বেশি আছে এখানে, ঠিক আছে? আপনি তাহলে মেয়েকে নিয়ে বাসায় যান, হ্যাঁ, কিছু নিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই দোয়া করেন, মেলা কথা বলছি, দোয়া করেন, ভুল হলে মাফ করেন।